আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আপনার জন্য, খুবই চমৎকার লোন থ্রি পিসের মধ্যে এটা মহর ডিজিটাল লোন থ্রি পিস, মহর ডিজিটাল লোন থ্রি পিস।
তোমার তোমার যে সময় ক্যামেরা দেখছি
দেখেন কালারগুলো দেখেন, আজকের কালারগুলো দেখেন, ফাটাফাটি কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আপনার জন্য নিয়ে আসছি। এগুলো কিন্তু সেট বাই সেট আকার নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে যে কালেকশনগুলো দেখাচ্ছি আগে একটু বলে রাখি আপনাদেরকে।
দেখছি।
1 2 3 4, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটে নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন।
তোরেও হ্যাঁ যে কয়বার ঢুকছে বন্ধ করতাম দেয়া আছে কিনা তুই ধরছো
তারপর আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। মাত্র 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো, অসাধারণ, মানে চারটা কালার কিন্তু অনেক সুন্দর।
আমার সামনে হেরা মোবাইল টিপা এই দুইজন অনেক মোবাইল ডাইরেক্ট জুবাইরের নাম দিয়েছে মোবাইল দিতেছে মোবাইল ধরুন ডাইরেক্ট
জাস্ট একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আমরা সেট বাই সেট আকারে বিক্রি করি, এগুলো সেট বাই সেট আকারে নিতে হবে, একটা দুটো করে আমরা দিতে পারবো না।
তো আমি বসে
এগুলো একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটায় কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, কতটা চমৎকার, খুবই চমৎকার। ভাই এটার দামটা বলে দিই, ঠিক আছে? আজকের দামটা বলে দিব, এটা উল্টা, আজকে এটার দামটা বলে দিব মাত্র 650 টাকা, 650 টাকা দিচ্ছি এই সুন্দর কালেকশনটা। দামটা ভাই বলে দিলাম আজকে। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 1 2 3 4, মহর ডিজিটাল প্রিন্ট, পাকিজা কোম্পানি, পাকিজা কোম্পানি মহর ডিজিটাল লোন থ্রি পিস। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি। প্রতিটা কালার কিন্তু আনকমন, প্রতিটা ডিজাইন আনকমন। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দামটা জানতে পারেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে দামটা বলে দিলাম। হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। 1 2 3 4, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো রীতিমতো আপনারা সবসময় যেভাবে অর্ডার করেন আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা করে নেবেন ইনশাআল্লাহ।
কি আর মালটা কেমন রাখছো সমস্যা না
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা।
ভালো লাগে করে
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। ভাই বর্তমানে কিন্তু অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে, ঠিক আছে?
কত
আপনি সবার ভিড়ে ভালো জায়গা মানে পাবেন কোথায়, তাই না?
আচ্ছা
যে ভাই আমি ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছি পাইকারি নেওয়ার জন্য, কোথায় পাবো? অনেকের প্রশ্ন এটা। ভাই সবাই তো বলে নিজের কারখানা থেকে দেয়, ভাই সবাই তো মাদার হোলসেলার, সবার মাঝে সেরা কে, সবার মাঝে সত্যি কথা কে বলে, সবার মাঝে ভালো সার্ভিস কে দেয়, সবার মাঝে মানে কোয়ান্টিটি কার বেশি আছে, মানে কাদেরকে আমরা সবসময় পাবো।
কদিন পরে
তো আমরা যদি এই প্রশ্নগুলো যদি করেন তাহলে আপনাদেরকে বলবো হাসিব ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে পাচ্ছেন আপনার সব রকম সুযোগ সুবিধা, ঠিক আছে?
ভুল করাইছে না সুন্দর আইছে এটা
তো আমরা দিচ্ছি একেবারে কোম্পানি রেটে কালেকশনগুলো, একেবারে যে কোম্পানি রেট আছে এই কোম্পানি রেটে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এটাও না।
7 28 আমার
তারপরে আমাদের এখানে সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, দেখবেন, তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। ভাই সবাই কিন্তু প্রোডাক্ট বিক্রি করে না, কিছু কিছু মানুষ বিশ্বাসও বিক্রি করে, ঠিক আছে? তো আমরা কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট বিক্রি করি না, আমরা বিক্রি করি বিশ্বাস। কারণ আজকে আপনি আমাদের সাথে কালেকশনগুলো নেবেন, আগামীকাল যদি ভালো লাগে এরপরে কিন্তু আপনার পরশুদিন আবার অর্ডার করবেন যে ভাই বাইরের কালেকশনগুলো ভালো পাইছি, কথায় কাজে মিল পাইছি, আমরা কিন্তু আবার অর্ডার করবো। এটা কিন্তু আসলে একটা ব্যবসায়ীর আপনার সিস্টেম। যারা বিজনেস করে তারা সবসময় চায় ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য, এবং যারা প্রকৃত ব্যবসায়ী, যারা প্রকৃত পাইকার, যারা পাইকারি সেল করে, যারা মাদার হোলসেলার, তারা চেষ্টা করে সবার থেকে কম দামে, সবার থেকে ভালো প্রোডাক্ট, সবার থেকে ভালো সার্ভিস তারাই দেবে, যাতে করে কাস্টমারগুলো রিপিট হয়ে যায়। আমাদের দরকার হচ্ছে রিপিট কাস্টমার, আমাদের দরকার রিপিট কাস্টমার। যারা রিপিট কাস্টমার, যাদের দোকানে রিপিট কাস্টমার আছে, তারা কখনো পিছনে ফিরে তাকাতে হয় না ইনশাল্লাহ। এমন এই জন্যই আমাদের রিপিট কাস্টমার, যাতে করে আমরা সার্ভিস দিই। আমাদের সার্ভিসে, আমাদের প্রোডাক্টে, আমাদের সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ সব থেকে ভালো রিপিট কাস্টমার আমার। তো অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, ঠিক আছে? আমাদের নিজস্ব দোকানের চ্যানেল। অনেক চ্যানেল আছে যারা 1000 টাকা, 2000 টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে কিন্তু ভিডিও করে যায়, হ্যাঁ, তারা কিন্তু কন্টেন্ট মানে তাদের পেজে বা তাদের চ্যানেলে ছাড়ে। তো আমাদের চ্যানেলটা হচ্ছে নিজস্ব চ্যানেল, আমরা প্রতিদিন আমাদের কী কী বিক্রি হচ্ছে আপডেট পেয়ে যাচ্ছেন। তো এমন বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান থেকে থ্রি পিস কিনবেন যারা আপনার সব সময় সব প্রশ্নের উত্তর দিতে পারবে এবং আপনার সব প্রবলেমের সমাধান দিতে পারবে। অবশ্যই দেখে শুনে তারপর আপনার প্রোডাক্টগুলো ক্রয় করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, হ্যাঁ, মানে একটা ডিজাইন চারটা করে কালার থাকে, চারটাই নিতে হবে। তিনটা ডিজাইন মিলে আপনি 12 পিস কালেকশন নিতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যে ভাই এখান থেকে চারটা নিলাম, আমাদের কালামকারি আছে, কালামকারি থেকে চারটা নিলেন, বাটিক আছে, বাটিক থেকে পাঁচটা নিলেন, হ্যাঁ, মালহার আছে, জমজম আছে, মানে আপনি মিলিয়ে দিলে আমার চারটা চারটা করে যেখান থেকে খুশি আপনি 12 পিস কালেকশন নিতে পারবেন। বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশে, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত ভালো মানের প্রোডাক্ট, এগুলো দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের থ্রি পিস মাত্র 650 টাকা দিচ্ছি আপনাদেরকে এই সুন্দর সুন্দর মহর ডিজিটাল প্রিন্ট পাকিজা কোম্পানি। তো অবশ্যই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।